ধর্মনগরে বিগত 9 বছর ধরে পরিষেবা প্রদান করে আসছে Apollo diagnostic clinic. বিভিন্ন ধরনের পরীক্ষার পাশাপাশি এবার রোগী দেখার জন্য এই ক্লিনিকের সঙ্গে যুক্ত হচ্ছেন বিশেষজ্ঞ চিকিৎসক।
ধর্মনগরের অ্যাপোলো ডায়াগনস্টিক ক্লিনিকের রোগী পরিষেবার মান আর উন্নত করতে এবার যুক্ত করা হয়েছে সুপার স্পেশালিস্ট চিকিৎসক। আজ এক সাংবাদিক সম্মেলনে একথা জানান ক্লিনিকের কর্ণধার পান্না আচার্য। বিগত 9 বছর ধরে অ্যাপোলো ডায়াগনস্টিক ক্লিনিকে আলট্রাসোনোগ্রাফি, প্যাথোলজি, এক্স-রে এবং বিভিন্ন ধরনের রক্ত পরীক্ষার সুবিধা সহ চিকিৎসকের চেম্বার রয়েছে। ক্লিনিকের কর্ণধার পান্না আচার্যের প্রচেষ্টা ছিল ধর্মনগরের মানুষকে উন্নত চিকিৎসা পরিষেবা প্রদান করা। বিশেষত কিডনি স্টোন বা প্রস্রাব নালীর পাথর আটকে থাকা সমস্যার মতো রোগের জন্য একজন ইউরোলজিস্ট চিকিৎসকের প্রয়োজনীয়তা অনুভব করছিলেন তিনি। অবশেষে উনার প্রচেষ্টা সফল হলো। সেই মোতাবেক গুয়াহাটির বিশিষ্ট ইউরোলজি চিকিৎসক ডক্টর হাজারিকা 25 তারিখ অর্থাৎ শনিবার থেকে অ্যাপোলো ডায়াগনস্টিক ক্লিনিকে রোগী দেখবেন। শুধু ধর্মনগরেই নয়, ক্লিনিকের কুমারঘাট শাখায়ও তিনি সেবা দেবেন বলে নিশ্চিত করেছেন। ডক্টর হাজারিকা একজন এমসিএইচ ইউরোলজি বিশেষজ্ঞ। সাংবাদিক সম্মেলনে উপস্থিত পান্না আচার্যের এক বন্ধু জানান যে তিনি একসময় ডক্টর সুরজিৎ হাজারিকার চিকিৎসার মাধ্যমে সুস্থতা লাভ করেছেন। তার কিডনি স্টোনের সমস্যা ছিল, যা ডক্টর হাজারিকার দক্ষ চিকিৎসার মাধ্যমে নিরাময় হয়েছে। এই অভিজ্ঞতার ভিত্তিতে তিনি পান্না আচার্যকে ডক্টর হাজারিকাকে আমন্ত্রণ জানানোর পরামর্শ দিয়েছিলেন। এই সুপার স্পেশালিস্ট চিকিৎসক যুক্ত হওয়ার ফলে ধর্মনগরের মানুষের চিকিৎসা সেবা আরও উন্নত হবে বলে দাবি করেন ক্লিনিকের কর্ণধার।
তো আমি সবসময় চাই যে কীভাবে বেটার একটা পরিষেবা দেওয়া যায়, সেই ভিত্তিতে আমরা actually super specialist ডক্টরই খুঁজছিলাম। তো অনেক ইউরোলজিস্ট, আমি ভাবছিলাম যে একজন ইউরোলজিস্ট যদি আসে, কারণ আমাদের এখানে যেহেতু আলট্রাসাউন্ড আছে, ম্যাক্সিমাম পেশেন্টের ক্ষেত্রে আমরা কিডনি স্টোন বা ওনার প্রস্টেটের প্রবলেম বা পেচ্ছাপ রিলেটেড যে কোনো ইস্যুস কন্টিনিউ আমরা পেশেন্টকে পাই, কিন্তু এই রুগীদের জন্য যে ডক্টর, এক্স্যাক্ট যে ডক্টর ইউরোলজিস্ট, আমি পাচ্ছিলাম না সেই ভালো মাপের। তো একদিন আমার ও আছে, ওর নাম মণিদীপ পাল, ও আমাদের এখানেই একসঙ্গে আমরা কাজ করতাম। তো ওর আপনার কিডনিতে এবং ইউরেটারে, মূত্রনালীতে স্টোন ছিল, 20 mm, 10 mm করে স্টোন ছিল। ও আপনারা ওর থেকে শুনতে পারবেন যে ও কীভাবে ওটার থেকে রিকভারি পেয়েছে। অ্যাকচুয়ালি ওর থেকেই আমি আমাদের যে ডক্টর সুরজিৎ হাজারিকা স্যার, উনার নামটা পেয়েছি এবং উনি এমসিএইচ ইউরোলজি, এবং ওর থেকে নামটা পাওয়ার পরেই আমি উনার কাছে যাই, উনার সাথে মিট করি, বাট উনি টাইমই দিতে পারছিলেন না। উনি বরাকভ্যালিতে আসেন মাসে একবার বা দুবার, কিন্তু আমাদের এখানে ধর্মনগরে টাইমই দিতে পারছিলেন না।
যাক, আজকে 7-8 মাস ধরে ট্রাই করার পর গতকাল রাত্রেবেলা উনি আমাকে, উনার টিম আমাকে ফোন করে বলেছে যে 25 তারিখ উনি আমাদের এখানে আসছেন এবং আমার আরেকটা ব্রাঞ্চ এই কুমারঘাটে আছে এবং কুমারঘাটেও উনাকে আমরা নিয়ে যাওয়ার জন্য রিকোয়েস্ট করেছি, তো উনি এগ্রি দেখিয়েছেন। তো 25 তারিখ শনিবার উনি প্রথমে ধর্মনগরে আমার এই চেম্বারে করবেন এবং তারপরে উনি কুমারঘাটে চেম্বার করবেন। তো যেহেতু আজকে 23 তারিখ, 25 তারিখ সামনে, কারণ এত তাড়াতাড়ি উনি যে কী মাপের ডক্টর, আমরা এটা তো জানাতে পারবো না। আমাদের যারা এখানে লোক আছেন উত্তর ত্রিপুরা বা ঊনকোটি ত্রিপুরাতে যারা এই ধরনের সমস্যায় ভুগছেন, যারা আপনার kidney stone, kidney cyst, মূত্রাশয়ের problem, prostate problem বা পুরুষ ধরেন ইনফার্টিলিটি যাদের প্রবলেম থাকে, এই ধরনের যাদের প্রবলেম আছে, উনারা উনার সাথে ইজিলি আপনি কথা বলতে পারবেন, উনার সাথে সাজেশন নিতে পারবেন 25 তারিখ। যার দরুন আপনাদের সঙ্গে আজকের এই প্রেস মিট ডাকা।